ওরে লেহ লেহ নিমন্ত্রণ, ওরে আজ লখায়ের হইবে অদি বাস গো, লেহ তোমরা নিমন্ত্রণ গো। চম্পলার রে হোগন লেহ তোমরা নিমন্ত্রণ, চম্পলার রে হোগন লেহ তোমরা নিমন্ত্রণ। ওরে আজ লখায়ের হইবে অদিবাস হে, লেহ তোমরা নিমন্ত্রণ হে।
প্রণাম রানীমা।
আচ্ছা রে ও, তুমি কোন জাতের রে হো?
বলো রানীমা। আমি হচ্ছি নাপিতের বউ গো।
হ্যাঁ, নাপিতের বউ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর তুমি?
ঘুষের।
ঘোষে?
হ্যাঁ।
আচ্ছা, আরে ব্রাহ্মণের রে হোগন লেহ তোমরা নিমন্ত্রণ, ব্রাহ্মণের রে হোগন লেহ তোমরা নিমন্ত্রণ। আরে আজ লখায়ের হইবে অধিবাস গো, লেহ তোমরা নিমন্ত্রণ গো। সর্বজাতে রে হোগন লেহ তোমরা নিমন্ত্রণ, সর্বজাতে রে হোগন লেহ তোমরা নিমন্ত্রণ। আজ লখায়ের হইবে অধিবাস গো, লেহ তোমরা নিমন্ত্রণ গো।
ও রানীমা,
আচ্ছা রেহ, এক এক করে সকল জাতি রেহ তোমরা এসে গেছো।
হ্যাঁ রানীমা।
কিন্তু রেহ তোমরা এই বিয়ে বাড়িতে কেমন এসেছো আর কেমন সেজে এসেছো একটু আমাকে শোনো।
ও আমরা বিয়ে বাড়িতে এসেছি, কেমন মানে সাজুগুজু করে এসেছি মানে বলতে হবে না?
হ্যাঁ,
ঠিক আছে রানীমা, তাহলে শুনুন। ওরে হেও সেজে এলো রে রাজার কুমারী রে হো সেজে এলো রে, রে হো সেজে এলো রে রাজার কুমারী রে হো সেজে এলো রে। আরে একটা যে রে ছিল কচি ছেলের মা, আরে একটা যে রে ছিল কচি ছেলের মা, আরে বিয়ে বাড়িতে কি হলো গো?
এই দাঁড়াও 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 দাঁড়াও, একটা যে রেহ ছিল খুশি ছেলের মা,
হ্যাঁ এই যে রেহটা, এ রেহটা ছিল কচি ছেলে মা, মানে ছোট বাচ্চা ছিল।
দেখতে তো ভালোই সুন্দর। দাঁড়াও, দেখতে তো ভালোই সুন্দর, তো এমন কি করেছে?
কি করেছে জানো?
কি করেছে?
আরে বিয়ে বাড়িতে এসে বলে দুধ খাবো গো মা, রেহ সেজে এলো রে রাজার কুমারী রেহ সেজে এলো রে। শুনলে তো রানীমা?
আচ্ছা রেহ, তুমি কেমন সেজে এসেছো? হ্যাঁ,
ওরে হো সেজে এলো রে রাজার কুমারী রে হো সেজে এলো রে। একটা জেরে হচ্ছিল কপাটের আরে, একটা জেরে হচ্ছিল কপাটের আরে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা যে রেহ ছিল কপাটেরও আড়ি, সে রেহ কি করেছে গো?
কি হলো রানীমা? কি করেছেন জানো? এক লাফে উঠে গেল বড় বাসুরের গায়ে রে ও সেজে এলো রে রাজার কুমারী রে ও সেজে এলো রে।
ও রানীমা, দাঁড়া দাঁড়া দাঁড়াও, কি বললো?
দাঁড়াও,
একটা যে রেহ ছিল কপাটের আড়ি, আর এক লাফে উঠে গেল কার ঘাড়ে?
কপাটেরও আড়ি বড় ভাসুরের গাড়ি,
এ মা, ভাসুরের ঘাড়ে উঠা যায় গো।
মানে তুমি সেটা তুমি,
আ হাই মা, কোনটা ভাসুর আমার গো?
তোমার লাজ লজ্জা বলে কোনো কিছু নেই।
দেখি তো।
এই যে যতগুলো রয়েছে সবই তোমার ভাসুর।
না গো, এগুলো পাতা না, আমাকে আমি চললে পটকে বসে যাবে, এগুলো মোটা লাগবে মোটা।
তবে যাই হোক, আচ্ছা রেহ, তুমি কেমন সেজে এসেছো তুমি একটু বলো।
আমি অগো আর একটি রেও ছিল তার নাম রুমা, অগো আর একটি রেও ছিল তার নাম রুমা রানীমা, কি হলো? সে কি জানেন?
আচ্ছা কি হলো রে হো,
এ সে রুমা, এই রুমার মানে ব্যবহার খারাপ, ব্যবহার খারাপ।
কি করেছি? হ্যাঁ দেখতে তো ভালোই সুন্দর, কিন্তু ব্যবহার খারাপ।
হ্যাঁ, মানে কাজকর্ম কোনো চিকন নেই, মানে কেমন গোবর ডালের মতো।
এমন কি করেছি? আচ্ছা আচ্ছা
তাই কি?
তাই কি আমি বলছি জানেন? আরে এখন এই রান্না ঘরে 14 ঘরে ধোঁয়া রে সেজে এলো রে
দাঁড়া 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 দাঁড়াও, কি বললে? এর নাম হচ্ছে রুমা।
রুমা।
এক ঘরে রান্না করে 14 ঘরে ধোয়া দেয়, তার মানে হচ্ছে এলের মতো ভুগি ছিল না ওর।
হতে পারে, হতে পারে রে।
এলের ভুগি থাকে না লম্বা হয়ে, এক ঘরে রান্না করলে এক সাত ঘরে যায় ধোয়া।
হ্যাঁ
এ মা, ও রানীমা, আমরা তো সেজে কিভাবে এসেছি আমরা খুলে বলেছি।
বলো। সত্যি বলেছ মা।
এখন আমাদের লক্ষ্মীন্দরের ভাইয়ের আমাদের শুভ পরিণয়, আজকে শুভ বিবাহ, তাই তো কি কি করতে হবে গো রানীমা?
শোনো নেহরা, কথায় আছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধি হয় নাপিতকে নিয়ে।
আচ্ছা,
তাই তো সর্বপ্রথমে নরসুন্দরকে ডেকে খিউরি কামান তোমরা করো।
ও মা, সর্বপ্রথমে আমাদেরকে নাপেতকে ডাকতে হবে।
বেশ,
হ্যাঁ
ঠিক আছে,
বেশ, ততক্ষণ আমি বিশ্রাম করি।
ঠিক আছে রানীমা, আমাদের ভাইয়ের কামান হয়ে যাবে, তখন তোমাকে ডেকে নেব আমরা। কোথায় রে,
রানীমা কোটলিশটা দিয়ে দেবেন আমার ফুচকিকে। হাই ভাত সবে আপনারা গ্রাস করে নেবেন মনে হয়। রে।
কোথায় রে হরাই?